মামা তোর আগেই কইছিলাম মামা তুই পারবি না, এনে ঠকছো তো এনে শরম খা।
হেকাল তো পাতাইছিলা, এখন কেমটায় রে রে।
কিরে তোর এই ভাঙ্গাচুরা গাড়ি লয়ে আইছিস বেটা আমার লগে রেস লাগতে, তোর এই গাড়ি আমার লগে যায়? এটা যদি টান দে বেটা তোর এটা তো বিচ্ছেই পাওয়া যাবো না। এটা কটকটি লয়ে আইছিস বেটা।
আইছে ভাঙ্গাচুরা, লাগবি রে ভাঙ্গাচুরার লগে পাল্লা, একবারে দেখাই দিম বুঝছস নাই। দেখছস বিল্লাল ওই কি কয়, ওই বলে আমার লগে রেস লাগবো, পোলা পাইন।
ও তো ঠিকই কইছে, তাহলে রেস লাগ দেহি কেডা পারে দেখাই দে।
ভাই এটা কি কইলো হয় দেয় দেন দি ভাই।
ঠিক আছে তাহলে লাগ, হয়ে যাক একশো। আচ্ছা তোর নাম তোর দেখাই দেই। ও আইসে খালি রেসটা লাগুক, ওরে দেখাই দিম আমি কি জিনিস।
ও আজকে রেসটা খালি লাগুক আজকে, ওর আজকে দেখাই দিব আমি।
One two three let's go.
কি ভাঙ্গাচুরা কটকটি লয়েছে বেটা, আইছে ভাঙ্গাচুরা গাড়ি লয়ে বেটা আমার লগে রেস লাগতে লেগে। টান দিছি মতন কোথায় আড়াই গেছে বেটা, ওর কোনো খোঁজই পাওয়া যায় নাই। আরে কইলাম বেটা ওইসব গাড়ি লয়ে আইস না, এটা আর ওয়ান ফাইভ। এ টান দিল এ বিচ্ছেই পাওয়া যায়, এর খাওয়া আছে বেটা এর সামনে। কোথা থেকে বেটা ভাঙ্গারি ভেঙ্গারি লয়ে আইছে বেটা আমার লগে রেস লাগতে লেগে।
মামা তোর আগেই কইছিলাম মামা তুই পারবি না, এনে ঠকছো তো এনে শরম খা। তুই আইসত বেটা ভাঙ্গাচুরা গাড়ি লই এই গাড়ির লগে রেস লাগতে লিগা। এসব গাড়ি বেটা চেঞ্জ কর, ভালো গাড়ি কেন বেটা, আর ওয়ান ফাইভ কেন, এডি লয়ে আইস না রেস লাগতে লিগা। আর হুদা হুদি মান সম্মান হারাইস না।
এ আর ওয়ান ফাইভ মামা বুঝছো, ওই ভাঙ্গারি ভেঙ্গারি লইয়া এর লগে রেস লইতে লেগে আয়ো না। পারলে এর একটা কিনে একদিন কল দিও, আসমানে তোমার লগে খেলতে লেগে, বুঝো নাই? এই সময় আবার ফোন দিল কেটা দেখি দি। হ্যাঁ ভাইয়া আইতাছি ভাইয়া। তবে মামা তোরা থাক থাকো।
আহ আইছে পাটটা লয় কি হ্যাঁ জানি নবাবের বাচ্চা। ওই ওঠ, ওই তুই আজ কোথায়, তুই উঠবি না যা।
আরে ভাই ছোট ভাই একটা গাড়ি কিনতে বিপদে আছি, গাড়িটা চালায় জোরে জোরে, শুনলাম একজন মুরগি মারি হালাইছে, একজন নাকি হাঁস মারি হালাইছে। ওর লিগা বাজারে বইতে পাই না, খালি কমপ্লেন আহে, একজন এইটা করছে ওইটা করছে, এলাকার ভিতরে গাড়ি জোরে চালায় পুরা একটা আগুন বানিয়ে হালাইছে। ওই খারা কি রে, তোর লিগে আমি রাস্তাঘাটে বেরিতে পারবো না? ভাই তুই কি লিগে বোঝস না, গাড়িটা একটু আস্তে আস্তে চালাইতে পারোস না? মানুষ খেলে আমার কাছে কমপ্লেন দেয়।
কি কন ভাই, পুরানোটা গাড়ি কিনে দিয়েছেন উঁচা মোচা, এ কি চলে, এ কি চলান যায়? এই আবার কোন জোরে চলায়।
চার লাখ টাকা দিয়ে তোর গাড়ি কিনে দিছি, এলাকার সেরা গাড়ি। এই গাড়ি তোর চলে না, তুই গাড়ি থেকে নাম, তোর গাড়ি চালাই তৈব না, আমার গাড়ি আমি চালা মানে।
ভাই বেটা গাড়িটা নিয়ে গেল গা, একটু জোরে জোরে গাড়িটা চলাই হেলিকা বেটা ভাই গাড়িটা নিয়ে গেল গা। হন আমি ইমার্জেন্সি এক জায়গায় যাম বেটা, হন আমি কি করি কদি?
আমি হেইকালে বেড়া তোরে আমি কইছিলাম জোরে জোরে চালাইস না, তুই কি করলি? তুই গেলি রেস লাগতি নি গিয়া।
আও সি সি, তুই এত বড় মিথ্যা কথা কইতে পারলি? তুই তো আমার রেসটা লাগতে গেছিস, সেলিগে তো আমি রেসটা লাগলাম। তুই তো অন্টু করলি দেখ ওর লাগে আমি জোরে জোরে রেস খেললাম, আর নাই ওর লাগে আমি হুন্ডাই রেস খেলতাম।
আরে বন্ধু, এই কথা তো আমার মনেই নাই, আমি যে তোরে রেস লাগতে কইছিলাম ভুললেই গেছিলাম।
আরে বেটা ওই ওখানে বাদ দে, আমার ওখানে ইমার্জেন্সি এক জায়গায় যাইতে হবে, আমি কি করতে পারি কদি?
আরে বেটা, এটা নিয়ে আবার তোর টেনশন করা লাগে? ইমনের গাড়ি আছে না, ইমনের গাড়ি নিয়ে যামু।
ইমন কি দিব আমার গাড়ি?
দিবে না মানি একশো পার্সেন্ট দিবে। আয় তুই।
ইমন বন্ধু তোর গাড়িটা একটু দে, আমি এক জায়গায় যামু।
কে তোর গাড়ি কোথায়?
বন্ধু আমার গাড়িটা জোরে জোরে চলাই দেখে ভাই নিয়ে গেছে গা বুঝছোস, কিন্তু তোর গাড়িটা একটু ইমার্জেন্সি দরকার আমার, দে একটু গাড়িটা।
কি হবাই কেমন ঠায় লয়ে গেছে না গাড়ি? রেস লাগবা? আসো এবার রেস লাগি। হেকাল তো পাতাইছিলা, এখন কেমন ঠায়? রে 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 রে, এখন কেমন ঠায়? রাও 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 রাও, লয়ে গেছে না গাড়ি? আসো রেস লাগি হবাই।
দব বেটা, কাটা গায়ে বেটা আবার নুনে ছিড়া যাস, গাড়ি দিবি না কই দিলি তো পারোস, লাগবো না তোর গাড়ি, থাক তুই। ভাই আমার গাড়ির চাবিটা দেন।
না, তোর গাড়ি চাবি দেওয়া যাবো না।
কে আমার গাড়ির চাবি দিবেন না কি? আমার গাড়ি হনে লাগবো, চাবিটা দেন।
গাড়ি তোর বাইতে রাখকে দল লিগে কিনি নাই, তোর চালানের লিগে তুই কিনছিস। তুই যেভাবে গাড়ি চালাস পরে তো হাত পা ভেঙে তুই ঘরে বইয়া থাকবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি হন থেকে আসতে গাড়ি চলাম ভাই, গাড়ির চাবিটা দেন।
আচ্ছা ঠিক আছে, আর যেন কোন এলাকার ময় মরবে আমার কাছে যেন কমপ্লেন না দেয়। এই ল চাবি ল, সাবধানে চালাইস।